আসসালামু আলাইকুম। আমরা আজকে উপস্থিত হয়েছি দক্ষিণ শশীদল জামে মসজিদে। এর নতুন মসজিদের নির্মাণ কাজ চলছে। আজকের এই ভিডিওতে আমরা অবশ্যই দেশে বিদেশে যারা অবস্থান করছি, আমাদের সম্মানিত ভাই বোনেরা এবং মুসলিম ইকরাম এবং আমাদের মুসলিম উম্মার ভাইয়েরা, সবাইকে আমাদের দক্ষিণ শশীদল জামে মসজিদের এই অসমাপ্ত কাজে সহযোগিতা করবেন সে প্রত্যাশা নিয়েই আমাদের এই দক্ষিণ শশীদল জামে মসজিদের ভিডিওটা করা। বিশেষ করে সামনের অংশটা দেখিয়েছি আপনাদেরকে, পিছনের অবস্থাটা এরকম। আমি আস্তে আস্তে আমাদের ভিতরের অসমাপ্ত কাজগুলো আপনাদের সামনে প্রদর্শন করছি। আমি সিঁড়ির প্রথম অংশ থেকে আমি উঠছি একে একে। এটা হচ্ছে নিচতলার অবস্থা। নিচতলার ফ্লোরের কাজ সবটাই বাকি। এখানে হুজরাখানা রয়েছে, হবে নিচতলায় মসজিদের মেহরাবটা হবে হুজরাখানা। এসে হবে আমাদের অজুখানা। এর পাশেই এখানে আমরা জন্য দুটি সিঁড়ির ব্যবস্থা রয়েছে উপরে ওঠার। আমরা দ্বিতীয় সিঁড়িটি ব্যবহার করব। এটা হচ্ছে দ্বিতীয় সিঁড়ি। ওইদিকে একটা সিঁড়ি রয়েছে, দুই পাশে দুটা সিঁড়ি রয়েছে। নান্দনিক কারুকার্যে মসজিদটি নির্মাণ করা হয়েছে। এখন থাই, টাইলস এবং অন্যান্য ইলেকট্রিক কাজগুলো বাকি রয়েছে। বর্তমানে আমরা এটা এখানে নামাজ আদায় করছি। এখানে আপাতত নামাজের জায়গা করা হয়েছে।
পুরোনো কার্পেটের মাধ্যমে
পুরোনো কার্পেটের মাধ্যমেই নামাজগুলো আদায় করছে। আপনারা সবার সহযোগিতা কামনা করছি।
এখন চারটা সাঁইত্রিশ মিনিট বাজে বিকাল।
আপনারা সবাই দেখছেন।
একটা দিয়ে মেহরাবটা ওটা দেখান,
এখন বিকাল চারটা বাজে সাঁইত্রিশ মিনিট। মসজিদের টাইলসের কাজ সবটাই বাকি রয়েছে।
সম্পূর্ণ আছে।
আমি এখন আপনাদেরকে দেখাবো তৃতীয় তলা। এই হচ্ছে মসজিদের তৃতীয় তলার অংশ।
খুব চমৎকার। আপাতত এই দক্ষিণ শহীদুল জামে মসজিদে জুমার সালাত আদায় হয় দ্বিতীয় তলায়। মানুষের সংকুলান না হলে তৃতীয় তলায় নামাজ আদায় করে মুসল্লিরা। এখন এই অসমাপ্ত কাজগুলো সবার সহযোগিতায় সম্পন্ন হবে সেই প্রত্যাশা রাখছি। দক্ষিণ শহীদুল জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম মেম্বার ভাই আপনাদের উদ্দেশ্যে এই জামে মসজিদের অসমাপ্ত কাজ নিয়ে কিছু কথা বলবেন। ভাইকে অনুরোধ করছি মসজিদের অসমাপ্ত কাজ সম্পর্কে কিছু বলার জন্য।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার শশীদলবাসী হইতে আরম্ভ করে সারা বাংলাদেশের যত মুসলমান ভাইরা আমার কথাগুলো শোনেন। এই আমরা এই যেই অবস্থায় আমরা একটা মসজিদ নির্মাণের কাজ করতেছি, আমাদের অর্থনৈতিক সংকটের কারণে আপনাদের সবার সহযোগিতা কামনা করি। দেশ এবং দেশের বাইরে যারা যে যেখানে আছেন, যে যেভাবে পারেন সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত রাখছি। এবং যারা করছেন তাদের জন্য প্রতি শুক্রবারেই এই ইমাম সাহেব সবার জন্য দোয়া করে। অতএব যারা আরও এই আমাদের মসজিদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার সহযোগিতা করেন, সবার কাছে বিনীতভাবে অনুরোধ রইল, যে যেভাবে পারেন, যে যখন যে যতটুকু সম্ভব অন্ততপক্ষে আমাদের এই দক্ষিণ শহীদুল জামে মসজিদের উন্নয়ন কাজে সহযোগিতা করার জন্য সবাইকে আমি অনুরোধ করছি যে সবাই যাতে আমাদের এই মসজিদটা সম্পূর্ণ করার মতো সুব্যবস্থা করেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।